Good morning everyone, Ranajit Laha ব্লগসের নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বাকি পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে আমি স্নান করে স্ট্যান্ড নিয়ে যাচ্ছি আমাদের এই পুরনো ঘরটাতে, উপরের রুমে, সেখানে আমার ভিডিও শ্যুট করার আছে। তাই তো অনেকেই বলছিল যে ঘরটা, আগেকার ঘরটা দেখাও। তো দেখো এখানে ঢুকে একটা সাইকেল রাখা আছে। বাকি আগেকার দিনের কত ছোট ছোট সিঁড়ি দেখতেই পাচ্ছ। এই ঘরটা প্রায় 25 বছর আগের, যখন আমি হয়েছিলাম তখনকার ঘর। জন্মের শুরুর থেকে এখানেই আছি আমি, মানে থাকতাম, এখন আর থাকছি না, এখন ওই ঘরে থাকি নতুন ঘরটায়। বাকি এইদিকে একটা জানলা আছে দেখতেই পাচ্ছ। আগেকার দিনের ছোট ছোট সিঁড়ি হতো আর জায়গা কম ছিল বলে একটু ছোট ছোট ঘর, কারণ এই ঘরটা জয়েন্টে ছিল জেঠুদের আর আমাদের। তো এই সাইডটা আমাদের, আর ওই সাইডে আছে কিছুটা অংশ ওদেরও আলাদা সেপারেট সিঁড়ি আছে, উপরে একটা রুম, নিচে একটা রুম। আর এই যে উপরে রুমের জানলাগুলো বন্ধ আছে, আমি জানলাগুলো খুলে দিলাম, দেখতেই পাচ্ছ। রুমটা আগেও দেখেছো মেবি তোমরা। বাকি এখানে পর্দা আছে, আর এখানে কেউ থাকে না, আমি একাই আসি ভিডিও শ্যুট করার থাকলে, ব্র্যান্ডের কিছু কাজ থাকলে আসি, নিজের পার্সোনাল কাজের জন্যই আসি, তাছাড়া আসি না। আর এই যে জানলা থেকে বাইরে দেখতে পাচ্ছ আমাদের পাড়াটা। তো রোডের এই সাইডে দুদিকে বাড়ি আছে, মাঝে রোড। আর এই যে দেখতে পাচ্ছ তাজমহলের মরমরে গাঁথা কবির অশ্রুজল, এটা আমার মা বিয়ের আগে বানিয়েছিল, কেমন হয়েছে কমেন্টে জানিও। সুতো দিয়ে বানিয়েছিল। আর এই যে পর্দা লাগানো আছে এখানে।
তো আমি স্ট্যান্ড নিয়ে এখানে এসেছি উপরের ঘরটাতে, আমার দুটো ব্র্যান্ডের ভিডিও শ্যুট করার আছে সেই জন্য। তো আগে আমি ভিডিওটা শ্যুট করে নিই, সেট আপ করি, তারপর তোমার সাথে কথা বলছি। বাকি তুমি তো দেখলে এটা কত পুরনো ঘর, মানে আমি প্রায় 25 বছর হয়ে গেল। তো আগেকার দিনে ঘরগুলো ছোট ছোট ছিল, সিঁড়িগুলো ছোট ছোট, সবই ছোট ছোট, কিন্তু এইখানে আমরা থাকি না, আমরা নতুন ঘরটাতে থাকি। আর এই ঘরটা শুধুমাত্র ইউজ হয়, নিচে জিনিসপত্র আছে, আর এই উপরের রুমটাতে কিছু নেই, এটা ফাঁকা রেখেছি আমি, ভিডিও ফিডিও শ্যুট করি, কাজে লাগে আমার, সেই জন্য বাস। আমি ছাড়া আর কেউ আসে না এখানে। তো যাই হোক, আমি এবার স্ট্যান্ডটাকে সেট আপ করে ভিডিওগুলো শ্যুট করে নিই। স্ক্রিপ্টের ভিডিও আছে, স্ক্রিপ্টগুলো একটু পড়তে হবে, মানে আগে পড়ে রেখেছি, আরেকবার পড়বো, তারপর একটা একটা করে দুটো ভিডিও আছে টোটাল শ্যুট করব, তারপর শ্যুট কমপ্লিট হলে তারপর তোমার সাথে কথা বলছি। তো আগে স্ট্যান্ডটাকে খুলে নিচ্ছি আমি, মানে এটা লম্বা করতে হবে অনেক, আমার হাইটের বানাতে হবে স্ট্যান্ডটাকে, যেহেতু দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করবো তাই যতটা বড় করা যায় সেই ফুল লেন্থে করতে হবে। এই লেন্থটা ঠিক আছে, আমার হাইট ম্যাচ করছে।
হয়ে গেছে সেট। এবার আমাকে ফোনটা এখানে লাগাতে হবে। আমি ভিডিও করার সময় শ্যুট করতে পারবো না, আমার কাছে এখন একটাই ফোন আছে, তো এটা এখন লাগিয়ে আমি শ্যুট করে নিই, তারপর কমপ্লিট হলে তোমাদেরকে আপডেট করছি। তো ফাইনালি আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে ভিডিও। এবারে স্ট্যান্ডটাকে গুটিয়ে আমি আবার ওই ঘরকে নিয়ে যাব, কারণ কখনো কখনো আমার দরকার হয় লাইভ টাইপ যদি করি তাহলে বিছানায় বসে স্ট্যান্ডটা কাজে লাগে তখন, তো সেই জন্য নিয়ে যাচ্ছি ওই ঘরকে। আর এবার যেয়ে পরে আমি লাঞ্চও করবো, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করে করে গলাও শুকিয়ে গেছে, জল আনতে ভুলে গেছিলাম, তাকে গিয়ে একটু জল খাই, তারপর লাঞ্চটা করছি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
জানলা বন্ধ করতে গিয়ে দেখলাম এখানে রাহুলের উৎপাত। রাহুল দেখতে পাচ্ছ উকি মারছে, বুঝতে পেরে গেছে আমি ক্যামেরা করছি, তাই লুকিয়ে যাচ্ছে। কিন্তু এখান থেকে উঠে কি করছে, জল দিচ্ছে নিচে।
আরে কুকুরের মাথাটা উঠছে, লুকিয়ে লুকিয়ে লোকের মাথায় জল দেওয়া হচ্ছে।
পাড়াতে রাহুলের ঠাকুমা ওরাই আছে, তো ওরা লুডো খেলছে, তো তাদের মাথায় জল ঢালছে পিচকারি দিয়ে, তো সেই জন্য এরকম লুকিয়ে লুকিয়ে কাজ করছে।
কই রে?
এই দেখো এখানে সবাই লুডো খেলছে আমাদের সামনে বসে, তো সে এদের মাথায় জল দেওয়ার জন্য রাহুল এরকম ছাদের থেকে লুকিয়ে কাজটা করছে এখানে দাঁড়িয়ে। তো আমি সেটা রেকর্ড করছিলাম, ওই জন্য দেখতে পেয়ে লুকিয়ে যাচ্ছে। তো আমি জানলার মধ্যে ক্যামেরাটা নামিয়ে দিয়ে চলে গেছি সাইডে, তাই দেখো রেকর্ড হচ্ছে। ভালো করে দেখতে পাচ্ছ কীরকম কাজটা করছিল। এবার ধরা পড়ে গেছে আমার কাছে, ক্যামেরায় সব রেকর্ড করেছি, ওর মাকে দেখাবো সেই জন্য। আর ও এখন আমাকে দেখতে পায়নি, আমার দিকে তাকায়নি। দেখো কীভাবে জল দিচ্ছে, ওর ঠাকুমা ওরা সবাই মিলে লুডো খেলছে আর ও গায়ে জল দিচ্ছে। এই তো আমাকে দেখতে পেয়ে গেছে, আমার দিকে এবার জল ছুড়ছে।
ধরা পড়ে গেছে দিদার কাছে, এবার অপমান খাচ্ছে। আমি কিছু করিনি, নিজেই ধরা পড়ে গেছে। আমার ভিডিও করার আগে, ভিডিও দেখানোর আগে সে করার নিজে নিজে নিজেই ধরা পড়ে গেছে। তো যাই হোক, আমি এখনো রাহুলের জন্য দেরি করলাম, এখনো লাঞ্চ করা হয়নি, যাই তাড়াতাড়ি।
তো এই যে আজকের লাঞ্চ দেখতেই পাচ্ছ, মাড়ে ভাতে আলু সানা, আর এদিকে তোমার আছে কাঁচকলা ভাজা, তার সাথে আছে পটল ভাজা, আর এই যে আমাদের ডিম ভাজা। বাস আজকে সিম্পল রান্না করেছে, বেশি ঝাল মশলা খেতে বারণ করেছে মাকে, তাই।
আজকে ওয়েদারটা ভালো আছে, আজকে মেঘ নেই আপাতত। সকালে হালকা বৃষ্টি হয়েছিল, বাট রোদ দিয়েছিল আজকে। আর মেঘটাও আজকে পরিষ্কার আছে, জল হবে না, চান্স নেই। সকালে একটু জল হয়েছিল, গাছগুলো হালকা ভেজা লাগছে, বাট আরেকবার চেক করে দেখি। কিন্তু মেঘ আজকে নেই, দেখতে পাচ্ছ পুরো মেঘ ক্লিয়ার আছে, চারিদিকটা দেখো ক্লিয়ার আছে, পাখির শুধু আওয়াজ আসছে। এই যে বাঁশঝোড়টাতে প্রচুর পাখি আছে, এখান থেকে পাখির আওয়াজগুলো আসে। আর বাকি মেঘ নেই, মেঘ দেখো একদম পরিষ্কার আছে, মেঘ ছিল বাট এখন নেই। আর গাছগুলো জল দিতে হবে না, সকালে হালকা জল হয়েছে, সব গাছ ভেজাই আছে। এবারে ওভারফ্লো করবে বেশি জল দিলে, কারণ বৃষ্টির জল পেয়েছে একবার, তো গাছে আজকে জল দিচ্ছি না।
এই যে গাছের আজকের আপডেট,
সব পাপড়িগুলো একটা একটা করে শুকিয়ে যাচ্ছে। এই যে, তো এবার গাছ, এই গোলাপটাও পুরোপুরি শুকিয়ে নষ্ট হয়ে যাবে। গোলাপ আমি তুলি না, মানে প্রয়োজন হয় না, কী জন্য তুলবো, গাছে থাকলেই দেখতে সুন্দর লাগে তাই রাখা হয়, কিন্তু শুকিয়ে যাচ্ছে। এটা তো একদম ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে। এটা কিছুদিনের অপেক্ষা, ঝুঁকে গেছে পুরো, ছিঁড়ে যাবে। বাকি এই ফুলটার এখনও কড়িটা আছে, আসেনি এখনও। এটা গোলাপি কালারের হবে রোজটা, কিন্তু হয়নি এখন আপাতত, জানি না। আর মানি প্ল্যান্টটা এদিকে ঝুঁকে যাচ্ছে কি জন্য? তো সাপোর্ট চাই, মানি প্ল্যান্ট সাপোর্ট ছাড়া যায় না। সাপোর্টটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এটা বেঁকে যাচ্ছে। তো এটাকে আগে সেট করে দিই, দাঁড়াও।
তো এদিকে মানি প্ল্যান্টটাকে টেম্পোরারি রেখে দিয়েছি, সেট করে দিলাম আপাতত। পড়ে যাচ্ছিলো এখানটায়, সাপোর্ট পাইনি, ওই জাস্ট একটা কাঠ আছে, ওইটা সাপোর্টই ছিল, তো ভালো করে বেজিয়ে রাখলাম যাতে থাকে। বাকি এই গাছগুলো তো ঠিক আছে, এগুলোর কিছু করার প্রয়োজন নেই।
বেলি ফুল আসছে আবার, সুন্দর হাওয়া দিচ্ছে আজকে।
বাকি পাখির কিচিরমিচির আওয়াজ তো পাচ্ছ, প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধকর সাউন্ড। বাকি সন্ধে হতেই আমি নিচে এসে গেলাম, আমার একটু কাজ আছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।